সংজ্ঞাটা লিখে না, তবে বলতে জিনিসটা লিখবো। আমরা বলবো যে একটা ভেক্টরকে যদি দুই বা ততোধিক ভেক্টরে বিভক্ত করার যে প্রক্রিয়া, সেটাকে বলে ভেক্টর বিভাজন। এটা হলো ক নম্বরের জন্য পরীক্ষায়, যে ভেক্টর বিভাজন কাকে বলে, অথবা উপাংশ বা অংশ কাকে বলে। দেখছো? আচ্ছা, এখন দেখো নর্মালি আমার এটা ভেক্টর না, তাই কি হচ্ছে এখন তো যাবেন। লেখো।
না, আমি আসছি ওয়াশরুমে যেতে, ওয়াশরুম বন্ধ।
এটা পিকিউ না, সব লেখা না, এটা র্যান্ডমলি দাও, প্রবলেম। এটা কি আমাদের হ্যাঁ, ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার? আচ্ছা দেখো, এটা আসলে যেটা মিন করতেছে এটা আমি কিছুই না, আমার হচ্ছে মূল ভেক্টরটা হচ্ছে আর, ঠিক আছে? এই আর ভেক্টরটাকে আমি কয়েকটা ভেক্টর ভাঙাবো। সাপোজ নাও এটা একটা ভেক্টর র্যান্ডমলি এ, এটা একটা র্যান্ডম ভেক্টর বি, এটা একটা র্যান্ডম ভেক্টর সি, এটা র্যান্ডম ভেক্টর কি ডি। আপনি বলতো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমি সোজা যাওয়া যে কথা, আমি যে সবগুলো ভেক্টর ভাঙে ভাঙে যাই একই কথা না? এই যে মূল ভেক্টরটাকে ভাঙে যে আমি একটা, দুইটা, তিনটা, চারটা ভেক্টর বা এদিকে পাঁচটা, ছয়টা বা সাতটা ভেক্টর বের করলাম, এই ভেক্টর গুলোকে বলা হয় মূল ভেক্টরের উপাংশ বা অংশ। মানে এটা আমার পুরোটা হচ্ছে মূল ভেক্টর, এটা একটা অংশ, এইটা একটা অংশ, এইটা একটা অংশ, তাহলে সবগুলো কি এক একটা করে অংশ বা উপাংশ। তার মানে ওই যে ভেক্টর বিভাজনের যে সূত্র আমরা পড়ছি, ওখানে কি বলছে আমরা দেখো, একটা মেইন ভেক্টর থাকবে, ওই মেইন ভেক্টরকে আমি যদি দুই বা ততোধিক ভাগে ভাগ করি তাহলে দেখবো যে ভেক্টর বিভাজন হচ্ছে, আর এই বিভাজনের প্রক্রিয়াকেই বলা হচ্ছে ভেক্টর বিভাজন। আর বিভাজিত এই যে অংশগুলো, যে প্রত্যেকটা বিভাজনের অংশগুলো পাচ্ছে, এই যে এই একটা বিভাজনের অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই সবগুলোকে বলা হচ্ছে কি অংশ বা উপাংশ। তো পরীক্ষার হলে ক নম্বরের জন্য আসে ভেক্টর বিভাজন কাকে বলে, অথবা ক নম্বরের জন্য আসে অংশ বা উপাংশ কাকে বলে, তোমার সংজ্ঞাটা আর এই ফিগারটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সংজ্ঞাটি লিখে নাও, লম্বা। আচ্ছা, এখন দেখো তো এখানে কোশ্চেন হচ্ছে এটা যে ঠিক আছে এটা একটা ভেক্টর, এর আমি অনেকগুলো তোমার উপাংশ দেখাইলাম। এখন আহ অনেক সময় বলা হয় যে তাহলে একটা ভেক্টরের উপাংশ কতগুলো হইতে পারে, বলা হয়েছে যে একটা ভেক্টরের উপাংশ আসলে অনেকগুলো হইতে পারে। একটা ভেক্টর উপাংশ কতগুলো হইতে পারে? অনেকগুলো হইতে পারে। এখন লম্ব উপাংশ হয় কিন্তু মাত্র দুইটা। একটি ভেক্টরকে যদি এমন ভাবে বিভক্ত করা হয় যে তা পরস্পরের উপর লম্ব হবে, তার মানে ধরে নাও, ড্র করো এটা, যে এটা হচ্ছে আমার মূল ভেক্টর আর, এটা হচ্ছে আমার মূল ভেক্টর আর। ঘুম নাই?
শেষ হবে কখন?
একটু আগে তো আসলো।
হ্যাঁ,
একটু আগে আসছে। আপনারগুলো আসছে?
আজকে আসবে আর কি তিনি।
আচ্ছা, নিয়ে আসেন এখানে একসাথে। তো মূল উপাংশ হচ্ছে আর, এটা আমি একটা ভাগ করলাম, সাপোজ হয় না এটা পি আর এটা কিউ, সমস্যা আছে কোনো? তাহলে এই আর ভেক্টরের একটা উপাংশ আমি যদি পি বলি, আর একটা অংশ কি বলবো? পি বলবো। এখানে যদি আমি এটাকে কিউ ভেক্টর বলি, এটা আমাকে কি বলবো? P vector. তাহলে এই আর ভেক্টরে একটা উপাংশ পি, একটা কিউ, একটা কিউ, একটা পি। আর এটা পরস্পরের উপর নাইনটি ডিগ্রি হওয়ার কারণে, লম্ব হওয়ার কারণে লম্ব উপাংশ হয় মাত্র দুইটা। লম্ব উপাংশ কয়টা হয়? কিউ, পি আর কিউ। তো আমার মনে রাখবো উপাংশ অনেকগুলো হইতে পারে, বাট লম্ব উপাংশ কথা বললে লম্ব উপাংশ মাত্র দুইটা হয়, একটা হচ্ছে পি, একটা হচ্ছে কিউ। আর এই পির মান কিভাবে আর কস থিটা হয়, এই কিউ এর মান কিভাবে আর সাইন থিটা হয়, ওই সময় দেখবো। আচ্ছা, সামান্তরিক সূত্রটা মনে আছে আমাদের? সামান্তরিক যে ফিগারটা, সামান্তরিক সূত্র বের করো, খাতা দেখো, চেক করো। দেখো তো এটাকে কি বলতাম? পি ভেক্টর, এটা পি ভেক্টর, এটা কিউ ভেক্টর, এটা কিউ ভেক্টর। এই মধ্যবর্তী জায়গাতে যেটা যাচ্ছে সেটা হচ্ছে আমার লব্ধি আর। এই পি আর আর এর লব্ধি অ্যাঙ্গেল কত? থিটা। আর এটা কত? আলফা। এখন কি করতে চাচ্ছি আমি একটু এটা প্রুফ করব, প্রমাণ করব, বাট ওই প্রমাণের জন্য তোমার বইয়ের সাথে প্যাটার্ন মেলানোর জন্য আমার যেটা লাগবে, আমি বলতে চাচ্ছি যে তুমি আহ, এটাকে আলফা না, মানে থিটা না, এটাকে তুমি আলফা ধরো, কি ধরবা? আর এটাকে ধরো বিটা। এটা ড্র করো। হ্যাঁ, যে কোনো একটাকে আলফা ধরলেই হবে, সমস্যা নাই, বাট বইয়ের সাথে ম্যাচ রাখার জন্য আমি এইভাবে ধরতেছি আর কি, পরবর্তীতে তুমি বইয়ের সাথে ম্যাচ করাইতে পারো। আর আমি যদি এবার উল্টা করে ধরি তখন কনফিউজ হয়ে যাবে যে কোনটা আলফা কোনটা বিটা। ঠিক আছে। আচ্ছা, এখন বলো তো এইটা যদি আমার বিটা হয়, তাহলে এইটা বিটা হলে কি প্রবলেম আছে? প্রবলেম। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ওকে। তাহলে এই কোণটা তো আমি জানি না, তাহলে আমি বলতে পারি না একশো আশি থেকে এই কোণ আর এই কোণের যোগফল বাদ দিলে আমি যেটা পাবো সেটাই এই কোণ। লেখো, এটা লিখবা, এই কোণের মানটা লিখবা। এটা আমার আলফা হইলো, এটা আমার বিটা হইলো, আর এটা এই কোণটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি। নাম দিতে পারবো, ওটার নামটাই জাস্ট দাও একশো আশি degree minus alpha plus beta.
এখান থেকে এইভাবে বের করা যাবে, তাহলে বোঝা যাবে এই কোণটার মানটা হচ্ছে আলফা একশো আশি degree minus alpha plus beta. Okay, আচ্ছা ত্রিভুজ সূত্র মনে আছে তোমার কাছে? এরকম একটা ফিগার সাপোজ হয়, এটা ফিগার, হ্যাঁ, এটা মনে করো এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে কোণ, ছোট হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি। এটা একটা ফর্মুলা, আমি জাস্ট বলি, মানে শোনো পড়ছে কিনা। এ বাহু সাইন অফ এ বাহু ইকুয়াল টু বি বাহু সাইন অফ বি, সি বাহু সাইন অফ সি। এটা একটা সাইন সূত্র আছে আমাদের, ঠিক আছে? এটা লিখে নাও পাশে, এটা রাফ লিখে নাও। দেখছো? আচ্ছা, এখন আমি চাচ্ছি কি, এই যে ফর্মুলা যেটা আমি বললাম একটু আগে, ওই ফর্মুলাটা আমি এখানে অ্যাপ্লাই করব। আর ত্রিভুজ চাচ্ছি কোনটা আমি? ত্রিভুজ চাচ্ছি আমি এটা। ওকে, এখন দেখি আমি মানগুলো একটু বসাই। আমি চাচ্ছি হচ্ছে আহ পি, তো পি ভেক্টর যদি আমি নেই, আমি কি বলবো পি ভেক্টরের অপোজিট কোণ কোনটা বলতো? Sine beta. এখন যদি আমি কিউ নেই, পি এর অপোজিট অ্যাঙ্গেল কি বলবো? Sine alpha. আর এখন যদি আমি আর নেই, আর এর অপোজিট অ্যাঙ্গেল
সাইন একশো আশি মাইনাস
লেখো। ঠিক আছে। আচ্ছা, এখন দেখো P sine beta, Q sine alpha, R এখানে একটু আমার কথা আছে, এখানে কি কথা আছে একটু দেখে আমরা।
আহ এখানে কি আছে বলতো? সাইন সাইন একশো আশি মাইনাস আলফা প্লাস বিটা। এটাকে যদি আমি সাইন আলফা প্লাস বিটা আকারে লিখি, তোমার কোনো প্রবলেম আছে বা কি হয়ে লিখলাম? আচ্ছা, তোমার আমাদের ম্যাথমেটিক্সের কোঅর্ডিনেটের হিসাব তোমার মনে আছে? এটা অল পজিটিভের ঘর, এটা হচ্ছে সাইন কোসেকের ঘর, ট্যান কটে ওকে ট্যান কটের ঘর, এতটা আগে আসতে বলে না, কসেকের ঘর, ঠিক আছে। আচ্ছা, সাইন কোথায় আছে বলো তো? দ্বিতীয় ঘরে। আমি ক্যালকুলেশন করবো এখান থেকে এই পজিশনে। আচ্ছা, এখন এখানে দুইটা জিনিস ঘটে, একটা হচ্ছে একশো আশি, একশো আশি জোড় কোণ না বেজোড় কোণ? জোড় কোণ। কোশ্চেন হচ্ছে যে জোড় কোণ, এখানে দুইটা জিনিস ঘটে, আমি তোকে আগে সিনারি বলি। একটা হতে পারে এটা সাইন থাকবে অথবা কজে কনভার্ট হবে, এই একটা ঘটনা হতে পারে, অথবা এটা প্লাস হবে অথবা মাইনাস হবে। আর এটা মনে করে অ্যাকচুয়ালি এই জিনিসটা। ওকে, এটা যদি মানে একশো আশি আর তিনশো ষাট হয় তখন হয় জোড় কোণ, এই সাইন চেঞ্জ হয় না, সাইন কি থাকে? সাইন থাকে ফিরে থাকে। এন্ড কোশ্চেন হচ্ছে এর আগে প্লাস হবে না মাইনাস হবে? যদি আমি ঘুরে সাইনের নিজের ঘরে থাকি তাহলে প্লাস, এখানে থাকলো প্লাস, বাকি দুটো হলে মাইনাস। এখন দেখো আমি কি বলছি, একশো আশি থেকে মাইনাস মানে থিটার মান তো আমি জানি না, তাহলে এবার কি আসবে এটা? তাহলে এই যে মানটা, ওকে, তাহলে সাইনের জায়গায় একশো আশি ডিগ্রি তুলে আমি আলফা প্লাস বিটা বসাই, সমস্যা আছে কোনো? দেখো, এটা লিখবো আমি এখন এখন বলতেছি যে তিনটা যদি ইকুয়াল, তো এটার সাথে এটা ইকুয়াল করবো, এটার সাথে এটা ইকুয়াল করবো। ওই রুমে আইসিটি পড়াচ্ছ না? পড়ো না কেন? যাও বসো। হ্যাঁ ওখানে পড়বা, যাও। তাই বলো মুরসা আসতে বলো।
লিখছো? আচ্ছা, এখানে পি যদি আমি বলি আর সাইন বিটা, নিচে সাইন আলফা প্লাস বিটা, আর কিউ আমি বলবো উপরে আর সাইন আলফা, নিচে সাইন আলফা প্লাস। প্রবলেম আছে স্যার? এই লেখো, খাতা বের করো, এটা লিখবা। লিখছো? আচ্ছা, এখন দেখো, এখন আমি চাচ্ছি কি জানো, আমি চাচ্ছি যে একটু আগে যে এই কথা বলবো না, আমি চাচ্ছি আমার যে সামান্তরিকটা ছিল এটা আমার সামান্তরিক ছিল, এই কথা বলতে মানা করো, আমার যে সামান্তরিকটা ছিল এখানে আলফা প্লাস বিটা এর মান কি নাইনটি? না, বাট আমি চাচ্ছি এখন আমি কি করব, এখানে আলফা আর প্লাস বিটা এর মানটা নাইনটি করো। নাইনটি করলে কি হবে, আমার যে সামান্তরিকের যে ফিগারটা ছিল সেই ফিগারটা হয়ে যাবে এটা আয়তাকার। এটা ড্র করবা, এটা আলফা, এটা বিটা, এটা ছিল আর, এটা ছিল পি, এটা ছিল কিউ, এটা পি, এটা কিউ। জোর করে বানাইতে বলতে না, জোর করে না, আলফা প্লাস বিটার মান যে কোনো অ্যাঙ্গেল হইতে পারতো। তো আমি আসলে নাইনটির জন্য চেক করে দেখবো যে পরিবর্তনটা কেমন হয় অ্যাকচুয়ালি। এটা একশো আশি ডিগ্রি হইতে পারতো, হান্ড্রেড ডিগ্রি হইতে পারতো, বাট আমি একটু দেখবো যে নাইনটি ডিগ্রি যদি কেমন হয়। আচ্ছা, এখন দেখো তো এটা যদি আমার নাইনটি ডিগ্রি হয় তাহলে এখানে আমি সাইন নাইনটি, এখানে সাইন নাইনটি বসাবো না এই ইকুয়েশন দুটাতে। এখন বলো তো এই ইকুয়েশন দুটো তুমি সাইন নাইনটি যদি বসাই, সাইন নাইনটির মান কত আসবে? না, লিখে নাও সাইন নাইনটি কি হচ্ছে R sine alpha sine ninety, sine নাইনটির মান হচ্ছে ওয়ান, তাহলে পি ইকুয়াল টু হচ্ছে আর সাইন বিটা, কি হচ্ছে আর সাইন আলফা। এটা ওকে আছে আমাদের। আচ্ছা, এখন দেখো তো আলফা প্লাস বিটার মান কত? নাইনটি। তাহলে আমি যদি বলি beta equal to ninety minus alpha বলতে পারবো?
Beta equal to ninety minus alpha লেখে নাও এটা। Alpha plus beta equal to ninety, তাহলে বিটা হলো নাইনটি মাইনাস আলফা।
আইডেন্টি।
হ্যাঁ, সাইড লিখবা। আমি এটা কেন লিখলাম? আমি চাচ্ছি যে তুমি এখানে এই বিটার মানটা নাইনটি মাইনাস আলফা বসাও।
বিটার মান নাইনটি মাইনাস আলফা না, আলফার মান নাইনটি মাইনাস বিটা।
হ্যাঁ হ্যাঁ তাও হইতো। আগে আমি এটা দেখি, তারপর আমি ওটা দেখাচ্ছি। ওকে, এই যেটা আসলো, এখন এটার পরে ওই সেম কোঅর্ডিনেটের হিসাব দেখো। সাইন তো এখানে নাইনটি মাইনাস আলফা কি তার কি অল পজিটিভের ঘরে আছে, কিন্তু এটা কি বেজোড় কোণ না?
Sine alpha.
না, বেজোড় কোণ,
Sorry, cos alpha.
Cos alpha. তো আমি বের করলাম পির মান আর আমি বের করলাম কিউ এর মান। তো আমি পির মান আসলো আর কস আলফা আর কিউ এর মান আসলো আর সাইন আলফা। এখান থেকেই আমরা ওই বারবার বলি যে একটা ভেক্টরকে যদি বিভক্ত করা হয়, এটা ভেক্টর একটা কি আর, এই পি ভেক্টর আর কিউ ভেক্টর যদি লম্ব উপাংশ হয় তাহলে পি ভেক্টরের মান হচ্ছে আর কস আলফা, যেখানে এই অ্যাঙ্গেলটা কি ছিল আলফা, আর এই অ্যাঙ্গেলটা হচ্ছে কি আর সাইন আলফা, যেটা আসলে কি ছিল কিউ। তো এটাই আমার বারবার মুখস্থ করে রাখি যে P R cos alpha equal to R sine alpha. আমাদের কাছে বারোটা পর্যন্ত লাগবে। বোঝা গেছে কথা? আচ্ছা, এটাকে বলা হচ্ছে লম্ব উপাংশ। এখন এটাকে তুমি বিটা বিটাতে বিটাতে করবা, বিটা যাচ্ছ লাগবে না, কারণ বিটাতে লাগবে না কি জন্য? কারণ বই আসলে আসে আসলে আলফাতে। আচ্ছা, এখন একটু কনসেপ্টটা ক্লিয়ার করো আমাদের। সাপোজ আমি তোমাকে একটা কোশ্চেন দিলাম, হ্যাঁ, আমি তোমাকে কোশ্চেনে বললাম একটা ভেক্টর আছে আর, এর মান হচ্ছে পাঁচ। এই পি ভেক্টরটা তোমাকে বের করতে হবে, যেখানে এটা হলো থিটা থার্টি ডিগ্রি। কিভাবে বের করবো? মানে পি মানটা বের করতে হবে। তো পি হচ্ছে আর এর মান ফাইভ কস থার্টি ডিগ্রি। আবার এই কোশ্চেনে বলতেছি এই বরাবর কিউ বের করতে হবে। কিউ কিভাবে বের করবো?
R sine, sorry, R sine three.
আর সাইন না থার্টি ডিগ্রি, কারণ ফর্মুলাতে আমি কি নিছি, দুটোতে আলফা আছে।
দুটো চার।
তো এই ভুলটা কখনো করবে না, মানে ওই জন্যই বললাম যে কোনো একটা কোশ্চেন তোমার যদি এই বরাবর অ্যাঙ্গেল চাই, তার মানে এটা না যে তুমি এখানকার সিক্সটি নিয়ে বের করবা। আমার সবসময় অ্যাঙ্গেল কি থিটা, আমি পি বের করি আর কিউ বের করি। আমার পি এর জন্য আসবে কস, এর জন্য আসবে সাইন, অ্যাঙ্গেল চেঞ্জ হবে।
এখানে আসো, এই পাশে পার হও, এই পাশে আসো, এই পাশে যাও, বসো এখানে আপাতত। ও স্যার আপনার ইয়া বোর্ড লাগবে আপনার?
না না।
তাহলে এখানে টাইপো স্যার শেষ হয়নি এখনো? টাইপো স্যার শেষ হয়নি? লেফট সাইড এটা এটা লিখে নাও, এটা লিখে নাও। লিখতে হবে না, বাট মনে রাখতে পারলে সমস্যা নেই আমার, বাট মনে রাখতে না পারলে লিখে নাও। লাগবে? তো এই প্রুফটাই করছি আমি এখানে, এটা আমি তোমার পাঠিয়ে দেবো পিডিএফটা। আচ্ছা, এই ফিগারটি রাখো, এটা ড্র করো, বহুদিন রাশি বিভাজন। প্রথমে এক্স ড্র করবা, এক্স অক্ষ দেওয়া আছে,
এক্স আর ওয়াই কি নাইনটি?
হ্যাঁ এক্স ওয়াই নাইনটি ডিগ্রি। আচ্ছা, এটা আমি ড্র করে দিই, এটা আমার এক্স অক্ষ, এটা আমার ওয়াই অক্ষ। ধরে নাও এখানে একটা ভেক্টর আছে এফ ওয়ান, যেটা এর সাথে হচ্ছে থিটা ওয়ান। এখানে একটা ভেক্টর আছে এফ টু, যেটা এর সাথে হচ্ছে থিটা টু। আর এখানে একটা ভেক্টর নাও এফ থ্রি, যেটা এর সাথে আছে থিটা কিউবের। হ্যাঁ, ওইটা না, ওইটা না, ওটা ওয়াই অক্ষ, ওয়াই অক্ষের সাথে কোণ দিই না আমি, আমি এফ থ্রির সাথে কোণ দিচ্ছি। এটা আমি দিচ্ছি কি থিটা থ্রি দিচ্ছি, থিটা থ্রি। আচ্ছা, এখন এটা যদি আমার পি হয়, এটা যদি কিউ হয়, তাহলে তুমি ইজিলি লব্ধি আর বের করে দিতে পারতাম না আমাকে, যে দুইটা ভেক্টর দেওয়া আছে লব্ধি আর বের করে। প্রবলেমটা আমি কি করতেছি, প্রবলেমটা আমি করতেছি যে এখন আর দুইটা ভেক্টর না, পি আর কিউ না, আর P Q R S T অনেকগুলো ভেক্টর থাকতে পারে। আর অনেকগুলো যদি ভেক্টর থাকে তাহলে তার লব্ধি আমি কিভাবে বের করবো? তো ধরে নিচ্ছি এই লব্ধিটা হচ্ছে এটা, লেখো এটা।
ওকে, তো জিনিসটা হচ্ছে এরকম, যদি আমরা যদি কোনো একটা ম্যাথে শুধুমাত্র পি আর কিউ দেওয়া থাকে, শুধুমাত্র পি আর কিউ মানে দুইটা ভেক্টর দেওয়া থাকে, যদি সলভ করতে বলা হয়, তাহলে আমাদের সামুদ্রিক যে সূত্রটা আছে ওই সামুদ্রিক সূত্র দিয়ে আমার ম্যাথ সলভ হয়। কিন্তু আমাদের ভেক্টর পি কিউ এর সাথে আরেকটা এক্সট্রা এস নিয়ে আসি আমি, বা আরেকটা এক্সট্রা টি নিয়ে আসি, মানে চারটা ভেক্টর অথবা তিনটা ভেক্টর নিয়ে আসি, তখন এই সামুদ্রিক সূত্র দিয়ে আমি ম্যাথ সলভ করতে পারবো না। তখন আমার
দিলে কি এদিক দিয়ে যাবে?
আমি জানি না, আমি ধরে নিয়েছি লব্ধিটা এইদিকে, লব্ধিটা এদিকেও যাইতে পারতো, তো লব্ধি এদিকেও যাইতে পারতো। আমি ধরে নিচ্ছি, সাপোজ ধরে নাও আর লব্ধি এটা আর এক্স অক্ষের সাথে আলফা কোণে আছে, ঠিক আছে, যে কোনো জায়গায় হতে পারে। ওটা আমি ম্যাথ করে দেখবো যে সেটা কোন জায়গায় হচ্ছে। কারণ আমি এরকম একটা ম্যাথ করছিলাম না, ওই যে আহ একটা ভেক্টর পি এইদিকে, একটা ভেক্টর কিউ এইদিকে, এটা দশ নিউটন ছিল, এটা পাঁচ নিউটন ছিল, আর আমি ইমাজিন করছিলাম লব্ধিটা কোথায়, এর সাথে থিটা কোণে বা আলফা কোণে এখানে অবস্থান করছিল। যখন ক্যালকুলেশন করে দেখলাম, তখন দেখলাম যে লব্ধিটা আসলে কত, আলফা মান কত আসছে আমার জিরো ডিগ্রি। তাহলে লব্ধিটা আসলে ওখানে না, লব্ধিটা আসলে কোথায় আসছে, এখানে আসছে। তো আমি যখন যখন ম্যাথের আলফার মান জানবো না, আমি বলতে পারবো যে ওটা আসলে কত, কত ডিগ্রি করে আসছে, আমি বলতে পারবো। তো ওই জন্য আমি ইমাজিনারি প্রথমে ধরে নেই যে আর আলফা কোণে আছে, আলফা মান কত আমি জানি না, ম্যাথ করলে আমি বুঝতে পারবো যে আলফার মান কি তিরিশ ডিগ্রি, আলফার মান কি নাইনটি ডিগ্রি, আলফার মান একশো বিশ ডিগ্রি, তখন এভাবে চেঞ্জ হয় ফিগার। আলফার মান একশো আশি ডিগ্রির মান, আলফা তার মান, আলফার মান আহ, হবে, তখন কিভাবে হইতে হবে আমাকে, এটা কি এটা কি, তখন আলফা। বাট আমি চেষ্টা করি ওইটা সিনারিও যেন না আসে, বাট আসলে কোনো প্রবলেম নেই, আমি আলফার মান বসিয়ে দিব, আসলে একশো নব্বই ডিগ্রি প্রবলেম। ওকে, সো এটা ফিগার বোঝা গেছে। ওকে, এখন পরবর্তী লাইনটা লিখবো। এটা আগে বোঝো, আমি বলি কীভাবে লিখতেছি। প্রথমে লিখবো লব্ধি আর, লব্ধি আর cos theta। এখন এই থিটাটা কোথায়, এই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা,
বুঝলে?
ক্যাপিটাল থিটা, এটা থিটা,
আমি তো কি আসছে দিলেই বলা যাচ্ছে না।
লব্ধির সূত্র। ওকে, তো আমি কি করব, লব্ধি হবে আর এর সাথে cos theta, এবং আমি x x অক্ষের সাপেক্ষে নিচ্ছি সবগুলো।
এখন
দেখো তো x অক্ষ না, x অক্ষ, x অক্ষ, x অক্ষ। ওকে, প্রথম বলটা কত বলো তো, F one. F one x অক্ষের সাথে কত ডিগ্রি করছে,
এই জায়গায় না।
cos theta one plus F two x অক্ষের সাথে থিটা টু, এফ থ্রি হ্যাঁ cos theta two.
এই প্যারাগ্রাফ
Theta two plus F three cos theta three. এখানে যে আরেকটা অ্যাঙ্গেল থাকতো আমি কি বলতাম? প্যাটার্ন বোঝা গেছে? ওকে, আমরা ফিগার দেখে এই লাইনটা লিখবো, লিখলাম। এর পরবর্তী যে লাইনটা লিখবো ওটা আমরা ফিগার দেখবো না, আমরা জাস্ট কসের জায়গায় সাইন, কসের জায়গায় সাইন, কসের জায়গায় সাইন, কসের জায়গায় সাইন বসাই দিলাম।
হ্যাঁ, দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে সমীকরণ এক, এটা হচ্ছে সমীকরণ দুই। এখন সমীকরণ এক আর সমীকরণ দুইয়ের উপর স্কয়ার করবো আমরা। দেখো, R square cos square plus building কাঁপে কেন? এই বলো, যাও।